আমলটি তাদের জন্য যারা 10, 5, 12, 15 বছর চেষ্টা করেও বাবা মা হতে পারছে না। আল্লাহ তাআলার সিফাতি নামের এই আমলটি তাদের জন্য। আসসালামু আলাইকুম। সন্তান বাবা মায়ের জন্য এক অমূল্য রতন, যা ভাষায় প্রকাশ করা যায় না। আল্লাহ তাআলার তরফ থেকে সন্তান বাবা মায়ের জন্য রহমত। বাবা মা যেমন সন্তানের জন্য রহমত, আর সন্তান তেমন বাবা মায়ের জন্য নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই বংশ সৃষ্টি করে থাকেন। কিন্তু কিছু কিছু মানুষকে আল্লাহ তাআলা কিছু কিছু পরীক্ষার মধ্যে দিয়ে নিয়ে যান। কোনো কোনো দম্পতি আছেন যাদের 5 বছর, 10 বছর, 15 বছর হয়েছে, তারা একদম ঠিকঠাক আছেন, ডাক্তার দেখিয়েছে, কিন্তু তাদের কোনো বাচ্চা হচ্ছে না। আবার কারো শারীরিক ত্রুটিও থেকে থাকে। এই আমলটি তাদের সেই সব দম্পতির জন্য যাদের বাচ্চা নিতে চাচ্ছে কিন্তু বাচ্চা হচ্ছে না। তারা অনেক বছর চেষ্টা করার পরেও, ডাক্তার দেখানোর পরেও বাচ্চা হচ্ছে না। এই আমলটি তাদের জন্য। আল্লাহ তাআলার কাছে সবই সম্ভব, কোনো কিছুই অসম্ভব নেই। আমরা জানি আল্লাহ তাআলার 99টি আসমাউল হুসনা সিফাতি নাম আছে। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা তোমাদের প্রয়োজন মতো আমাকে সেই নাম অনুযায়ী ডাকো। যেমন তোমাদের যখন রহমত দরকার, তোমরা তখন ইয়া রহমান ইয়া রাহিম বলে, রহমান ইয়া রাহিম বলে ডাকো। এই আমলটি হচ্ছে আল্লাহ তাআলার তিনটি সিফাতি নামের শক্তিশালী দোয়া যারা গর্ভবতী হতে চায়, যারা বাবা মা হতে চায়। যদি একজন মহিলার ইচ্ছা হয় বাচ্চা জন্ম দিতে, কিন্তু তিনি পারছেন না বাচ্চা জন্ম দিতে, তখন এই আমলটি তার জন্য। আল খালিকু সৃষ্টিকর্তা, ইয়া আল্লাহ এক ও অদ্বিতীয়। আল বারিউ প্রাণ প্রত্যয়নকারী, ইয়া আল্লাহ এক ও অদ্বিতীয়। আল মুসাউইর আকৃতি দানকারী, ইয়া আল্লাহ এক ও অদ্বিতীয়। আল খালিক, আল বারিউ, আল মুসাউইর হলেন যিনি সমস্ত সৃষ্টি জগৎ সৃজন করেছেন, মানে সৃষ্টি করেছেন। তিনি পূর্ব আকৃত ব্যতীত এগুলোকে সৃষ্টি করেছেন। তার হিকমত অনুসারে তিনি সেগুলোকে সুবিন্যস্ত ও সুকাঠামো গঠন করেছেন। তিনি তার প্রজ্ঞা অনুসারে সৃষ্টি জগৎকে আকৃতি দান করেন যখন তারা অস্তিত্বে ছিল না। তিনি এই মহান গুণে সর্বদা ছিলেন ও থাকবেন। এবার বলি এই আমলটা কিভাবে করবেন। এবার বলছি আমলটি কিভাবে করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলার খাস নিয়তে আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল রেখে এই আমলটি করা শুরু করবেন। প্রত্যেক নামাজের প্রত্যেক সালাতের পরে এই নামগুলোকে, যেমন ইয়া খালিকু ইয়া আল্লাহু, ইয়া বারিহু ইয়া আল্লাহু, ইয়া মুসারিউ, ইয়া আল্লাহ। এইভাবে প্রত্যেকটা নাম ইয়া আল্লাহ সহ 41 বার পরে এক গ্লাস পানিতে ফু দেবেন এবং এই পানি ফু দেওয়ার পরে এক গ্লাস পানিতে ফু দিয়ে আপনি সেটি পান করবেন, স্ত্রী পান করবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমতে অবশ্যই আপনার একটি সন্তান হবে ইনশাল্লাহ। আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে আমলটি করবেন। আর প্লিজ আপনার যে আমলটি করার সময় কমেন্টে শুধু বলে নেবেন, যাতে অন্য আরেকজন উৎসাহ পায় এই আমলগুলো করার জন্য। আমি কখনো আমল শেয়ার করতে বলি না, কিন্তু আমি অনেক রিসার্চ করার পর দেখেছি, খোঁজাখুঁজি করার পর দেখেছি অনেক বাবা মা, অনেক দম্পতি আছে যারা বাবা মা হতে চায়, তাদের জন্য বলছি এই আমলটি আপনারা তাদের সাথে শেয়ার করবেন। এবং কেউ যদি আমলটা করা শুরু করেন তাহলে আপনারা কমেন্ট বক্সে শুধু লিখে দেবেন যে আপনারা আমলটা করা শুরু করছেন। সব কিছুই আল্লাহ তাআলার উপরে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর এটা মনে রাখবেন, আল্লাহ তাআলার কাছে অসম্ভব বলে কিছু নেই। আল্লাহ হাফেজ।